বাচ্চা ও রোগীর পথ্য পাতলা পনির ঝোল আজকের রান্না, দেখতে থাকো। নমস্কার, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেক দর্শককে স্বাগত। চলছে নাতি নিয়ে বেশ সময় কাটানো। আজকে তোমাদের দেখাবো মেয়ে হসপিটালে আছে নাতনিকে নিয়ে। নাতনির অপারেশন মানেই মেয়েকে সেভাবে পাতলা রান্না খেতে হবে, তাই আজকে দেখাবো পাতলা একটা রান্না। গেছিলাম মেয়েকে দেখতেও যেতে পারিনি, সামনে থেকে নাতিকে নিয়ে ঘুরে চলে আসলাম। এই প্রথম একটু রাস্তায় বেরোলাম শাড়ি পরে। চলে এসেছে পনির। এখানকার পনিরটা ভীষণই সুন্দর। অনলাইনে দুশো গ্রাম কেনা হয়েছে। এত টেস্টি, এত টেস্টি দর্শক বন্ধু, আমরাও কিন্তু গ্রামের পনির খাই, অনেক পার্থক্য স্বাদে। এত ভালো, যেমন করেই রান্না করা হোক না কেন সুস্বাদু হয়। প্রথমে পনিরগুলোকে ভালো করে একটু ছোট ছোট করে কেটে নিয়ে সুন্দর করে বেশি তেলে ভেজে নিতে হবে। এবার যে যেমন ভাজা খাও, কেউ কড়া খাও, কেউ মিডিয়াম খাও, কেউ হালকা খাও, কেউ আবার না ভেজেও পনির রান্না করে। আমি কিন্তু হালকা করে ভেজে নিলাম। এবার আলুটাকে সেদ্ধ করে নিয়ে পিস পিস করে কেটে নিয়ে আলুটাও সেদ্ধ করে নিলাম। দেখো দর্শক বন্ধু, আলু, পনির, টমেটো কুচি, তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গোটা। কেন বলো তো? কারণ মেয়ে খাবে, আর মেয়ের যেহেতু দুধ খেয়ে নাতনি সময় কাটাচ্ছে, তাই মেয়েকে পাতলা খেতে হবে। তাই আজকে তোমাদের রোগীর পথ্য অথচ খুব টেস্টি একটা সুন্দর পনির রান্না করে দেখাচ্ছি। দর্শক বন্ধু, সরিষার তেল দিতে হবে। সরিষার তেল খুব ভালো লাগে খাবার। হলুদ, লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো না, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর টমেটো কুচি, এই হচ্ছে উপকরণ। প্রথমে কিন্তু কাঁচা লঙ্কা আর টমেটো কুচিটা দিয়ে দিতে হবে। দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে একদম নরম যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এটাকে নাড়াচাড়া করতে হবে। পনির কিন্তু অনেক রকমই হয়, এটা একদম সাধারণ। রোগী যেহেতু খাবে, তোমাদের আগেই বলেছি, সব রেডি করে নিয়েছি, সব ভেজে নিয়ে একদম রেডি। দিয়ে এটা ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি তোমাদের যে মশলাটা দেখালাম, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব সুন্দর করে অল্প করে গরম জল দিয়ে মিশিয়ে নিয়ে দিতে পারো, আবার শুকনোও দিতে পারো, তোমার যা ইচ্ছে। দিয়ে ভালো করে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিতে হবে।
একটু জল দিলে সুবিধা, তলটা লেগে যাবে না। নাড়াচাড়া করে যতক্ষণ না তেলটা বেরিয়ে আসছে মশলার গা থেকে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করতে হবে। যেই মশলা থেকে তেলটা বেরিয়ে আসবে অমনি ভাজা পনির আর আলু সেদ্ধ ভাজাটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। অবশ্যই আমরা বাঙালি প্রতিটা তরকারিতেই মিষ্টি খাই, কিন্তু এটাতে মিষ্টি দেবো না, কারণ পনির অটোমেটিক একটু মিষ্টি মিষ্টি, তাই এটাতে মিষ্টি দিলাম না। এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে নিয়ে তারপরে এর মধ্যে সুন্দর করে গরম জল দিয়ে দিতে হবে, তাহলে টেস্টি হবে। কিন্তু এখানে কিছু করার নেই, একটিমাত্র ইন্ডাকশান, কোনো রকমে রান্না খাওয়া করে আমরা এখানে জীবনযাপন করছি। তাই দর্শক বন্ধু একদম র জল দিয়ে দিলাম। র জল দিলে অতটা টেস্ট হয় না। আমি বাড়িতে কিন্তু প্রতিটা রান্না তোমরা এর আগেও দেখেছো গরম ফুটিয়ে দিই, তাতে রান্নার টেস্ট হয়। গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দুই চামচ থেকে আড়াই চামচ লবণ দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে ফুটতে দিতে হবে। ফুটতে দিয়ে যতটা ফুটবে, যদিও এটা সেদ্ধ, কিন্তু যত ফুটবে ততই টেস্টি হবে। দর্শক বন্ধু, এইভাবেই সুন্দর করে রান্না করে তোমরা বাড়ির যারা রোগী আছে বা যারা একটু বয়স্ক মানুষ বা বাচ্চা আছে, এটা আমার নাতিও খাবে, তোমরা দেখো এই দিয়েই নাতি ভাত খেয়ে নেবে, কোনো ঝাল নেই কিছু নেই। এইভাবেই কিন্তু আমরা ছোট ছোট বাচ্চার জন্যেও এই রান্নাটা করতে পারি। রান্না কমপ্লিট হয়ে গেল। এবার স্নান টান করে নাতিকে খাওয়াতে হবে। চলো দেখি, তার হয়ে গেছে স্নান, সে এবার মিছিমিছি করে ভাত খাচ্ছে। এবার আমি তাকে খাবার সাজিয়ে দিয়েছি, ও খাবে। বলে কি আমি একাই খাবো দিদুন, কিন্তু খা দেখি। দুটো সাদা ভাত মুখে দিয়ে দিয়েছে। খুব নটি নাতি, কিন্তু এখন ভীষণই শান্ত হয়ে গেছে। আর মা নেই, খুব কথা শোনে, শান্ত হয়ে গেছে। আজকে এইটুকুই, আবারও আসবো নতুন কিছু নিয়ে। তোমরা Hobby Of Sulekha Vlog চ্যানেলের পাশে থেকো এবং সুলেখা ম্যামের বর্তমান পরিস্থিতিগুলো দেখো যে কতটা কঠিন পরিস্থিতিতে তাকে অতিবাহিত করতে হচ্ছে। তার মধ্যে নাতি, মেয়ে, জামাই, স্বামী সবাইকে দেখাশোনা করতে হয়, নিজেকেও দেখতে হয়, নিজের চ্যানেলকেও সামলাতে হয়। আজকে আসি, সকলে খুব ভালো থেকো। আবারও বলবো, সবুজের সাথে থেকো, আনন্দে থেকো।